আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি রবিবারের দুপুরবেলা আমার বাড়িতে যে যে মেনু রান্না হয়েছিল সেই সমস্ত মেনু নিয়ে। সাধারণত বাঙালি বাড়ির দুপুরের মেনুতে যা যা থাকে সেগুলোই আজ রান্না করেছিলাম, যেমন সাদা ভাত, মূলো শাক ভাজা, ফুলকপির তরকারি, টমেটো দিয়ে রুই macher jhal, biulir dal আর রায়তা। এইসব মেনুগুলোই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আর কমেন্টগুলো আমাকে আরও উৎসাহিত করবে পরের ভিডিওর জন্য।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
দেখতে ছয় ছয়টা মেনু হলে কি হবে, কিন্তু যদি একটু ম্যানেজ করে করেন দেখবেন ভীষণ তাড়াতাড়ি সবকটা রান্না হয়ে যাচ্ছে। এই যে সবার প্রথমেই বিউলির ডালটা সেদ্ধ দিয়ে নেব। এই যে বিউলির ডালটা আমি আগে থেকে মিনিট পনেরো জলে ভালো করে ধুয়ে আর ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেসার কুকারের মধ্যে সে ডালটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে একে একে দিয়ে দেব ঝাল অনুপাতে কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে লঙ্কাটা অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়ে দিলাম তেজপাতা। biulir dal একটু হিং দিলে খেতে বেশি ভালো লাগে, তাই অল্প একটু হিং দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন, অল্প হলুদের গুঁড়ো আর সর্ষের তেল নিয়ে প্রেসার কুকারের ঢাকাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ওদিকে ডালটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। আর চলুন এইদিকে তখন এদিকের গ্যাসে ভাতটা বসিয়ে নিই, তার জন্যে এই যে জল বসিয়ে দিয়েছিলাম। এবার ভাতের চালটা দিয়ে দিলাম। এবার ভাতটা ফুটে যাওয়ার পর গ্যাসটা অফ করে তখন আবার দ্বিতীয় রান্নাটা বসিয়ে দেবো। তা করতে করতে ভাতটা হয়ে যাবে। আমি এইভাবে ভাতটা বানাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। চলুন ভাতটা ফুটে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। এবার এদিকে মূলো শাকটা বসিয়ে নেব। এবার শাকটা কেটে নিয়েছিলাম, ভাতটা ফুটতে ফুটতে শাকটাও কাটা হয়ে গেছে। শাকটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম আর শাকটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই শাকটা দিয়ে নিলাম। এবার শাকটা এরকম করে জলের মধ্যে দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে এই যে হালকা সেদ্ধ করে নেবো, মানে জাস্ট ব্লাঞ্চ করা যেটাকে বলে ওরকম ব্লাঞ্চ করে নেবো। অনেকে মূলো শাক গন্ধের জন্য খেতে পছন্দ করেন না, আর মূলো শাক একটু হালকা তিতকুটে তিতকুটে মানে তিতো তিতো ভাব থাকে। এইভাবে জলটা ফেলে দিয়ে রান্না করবেন, দেখবেন খেতেও ভীষণ ভালো লাগবে। মানে যারা মূলো শাক খায় না তাদেরকে যদি না বলে খাওয়ান তারা বুঝতেই পারবে না যে মূলো শাক দিয়ে ভাত খাচ্ছে, এতটাই টেস্টি হয়। এই যে শাকটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর মানে ব্লাঞ্চ হয়ে যাওয়ার পর স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছিলাম, নিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে আবারও কড়াইটা গ্যাসে ভালো করে পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়ে এবার শাকটা ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল আর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে এই যে দেখুন শাকটা নিগড়ে জলটা ঠান্ডা মানে বের করে ফেলে দিয়ে এবার শাকটা কড়াইয়ের মধ্যে ভাজা ভাজা করে নেবো, কারণ ব্লাঞ্চ করা আছে তাই বেশি সময় লাগবে না। এবার ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী নুন আর স্বাদ অনুযায়ী চিনি। শাক ভাজা দেখবেন একটু চিনি দিলে শাকের সবুজ রঙটাও বজায় থাকে আর খেতেও ভালো লাগে, মানে নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকে।
এবার শাকটা এইভাবে নেড়ে চেড়ে খুন্তির সাহায্যে এইভাবে হালকা ম্যাশ করে দেবেন। নিয়ে যখন দেখবেন শাকটা ভাজা ভাজা হয়ে গেছে তখন শাকটা নামিয়ে নেবেন। আমার এই পুরো রেসিপিগুলো দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শাকটা ভাজা হয়ে গেছে দেখলেন তো, শাকটা নামিয়ে নিলাম। ওইদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা সোমবার দিয়ে নেব। এই যে তার জন্য কড়াইটা আবারও গ্যাসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একদম এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল আর শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন। নিয়ে এবার সেদ্ধ করা ডালটা হাত দিয়ে মানে একটা ওই যে ডাল ঘুঁটনি যেটা হয় সেটা দিয়ে বিউলির ডালটা আমি একটু ঘুঁটে নিই যাতে ঘনত্বটা ভালো থাকে, খেতেও ভালো লাগে। নিয়ে এই যে দেখুন ডালটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন। আমি একদম তরকারির অনুপাতে নুনটা দিয়েছিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়ে এবার আলাদা ফুলকপির তরকারিটা আর মাছের ঝালটা এগুলো বাকি আছে। ডাল আর শাক ভাজা তো কমপ্লিট, এদিকে ভাতটাও হয়ে গিয়েছিল, তাই ভাতটাও ফুটিয়ে নামিয়ে ফ্যান ঝেড়ে নিলাম। বললাম না ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। নিয়ে ভাতটা নামিয়ে নিয়ে এইদিকে আবার দেখুন মাছের ঝালটা বসাবো, তাই মাছের ঝালটার জন্য কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম করে মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এখানে মাছের ঝালটা মাছগুলো হালকা করেই ভেজে নেব। আপনারা যদি কড়া ভাজা পছন্দ করেন তাহলে মাছগুলো কড়া ভাজতে পারেন। এই যে মাছটা হালকা করে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে দেখুন মাছগুলো সাইড করে দিয়েছি। নিয়ে ফোড়নে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যারা আমরা রান্না করে করে অভ্যস্ত তারা এইভাবেই করি, মাছগুলো আবার ভেজে আলাদা করে তোলার প্রয়োজন পড়ে না। এই যে আমি এখানে কালো সর্ষে বেটে রেখেছিলাম, আমি কিচ্ছু দিইনি, জাস্ট কালো সর্ষেটাই বেটে নিয়েছিলাম। নিয়ে জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, স্ট্রেনার দিয়ে ছেঁকে ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আর এই যে ছোটো ছোটো লম্বা করে কুচিয়ে নিয়েছিলাম টমেটো, সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। নিয়ে এবার ঝালটা ফুটে গেলেই নামিয়ে নেব। দেখুন macher jhal তৈরি, একদম উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে সার্ভ করে দিয়েছি। সমস্ত রান্না প্ল্যান করে করার জন্য কমপ্লিট। আর ফুলকপির তরকারিটা শেয়ার করলাম না, আমার চ্যানেলে অলরেডি আছে বলে। এই যে সেই হিসেবে সমস্ত রান্না করে নিলাম। মূলো শাক ভাজা, ফুলকপির তরকারি, macher jhal, biulir dal আর রায়তা। রায়তাটাও আছে, আগের ভিডিওতে পোস্ট করেছিলাম। দুপুরে রান্না বান্না কমপ্লিট, এবার শুধু সার্ভ করার অপেক্ষা। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।